মালয়েশিয়ান ভাষায় যদি এগুলো না জানেন তো কি জানলেন ভাই? এগুলো যদি না জানেন তাহলে মালয়েশিয়ান ভাষায় কথা বলে মজা পাবেন না। দর্শক, আজকের ভিডিওটা খুবই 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 মনোযোগ সহকারে দেখবেন, তাহলে দেখবেন মালয়েশিয়ান ভাষায় কথা বলাটা আপনার জন্য কতটা ইজি মনে হচ্ছে। আজকের টপিক হচ্ছে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে দর্শকদের সেরা সেরা প্রশ্নের উত্তর। এগুলো যত জানবেন ততই ভালো, ততই সুন্দর করে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারবেন। আজকে এই চ্যানেলের অর্থাৎ Easy Bangla to Malay চ্যানেলের এপিসোড নম্বর হচ্ছে তিনশত একষট্টি। আমরা প্রথম প্রশ্ন দেখি। এক ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার একটি প্রশ্ন আছে, আশা করি উত্তর দিবেন। গোল চত্বরকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? গোল চত্বরকে কি বলে? গোল চত্বর, এই যে রাস্তার ভিতরে আমরা বলি না চৌরাস্তার মোড়, গোল চত্বরের মোড়, এই সেই গোল চত্বরের মোড়কে মালয়েশিয়ান ভাষায় কি বলে? দেখুন, আমরা একটু গোড়া থেকে যদি বুঝি তাহলে আমাদের মনে রাখতে সুবিধা হবে। রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান। কি বলা হয়? জালান। মোড়কে কি বলে? মোড়। এই মোড়টাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিমপাং। আমি আবার উচ্চারণ করি না, এখানে একটু ভেজাল আছে। সিমপাং, পাং, সিমপাং। মূলত মালয়েশিয়ান ভাষায় সিমপান, সিমপান, এই সিমপান শব্দের অর্থ হচ্ছে রাখা, কিন্তু এটা হলো সিমপাং, লাস্টে একটা অনেশ্বর আছে, ন কিন্তু না। এই সিমপান মানে রাখা, আর সিমপাং এটার মানে হচ্ছে মোড়, রাস্তার মোড়, ঠিক আছে। এখন গোল চত্বর মানে কি? গোল চত্বরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলাতান সিমপাং। বুলাতান, এই বুলাতান মানে হচ্ছে মূলত গোল আকৃতির। আর যদি শুধুমাত্র গোল বলি সেই ক্ষেত্রে হবে বুলাত, বুলাত, হ্যাঁ বুলাট, বুলাট, গোল গোল, হ্যাঁ এই যে এরকম গোল, বুলাত। আর বুলাতান মানে হচ্ছে গোল আকৃতির। এখন গোল আকৃতির চত্বর অথবা গোল আকৃতির যে মোড়, ওইটাকে বলা হয় বুলাতান সিমপাং। ঠিক তেমনি যদি আপনি বলতে চান চার রাস্তার মোড়, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জালান সিমপাং এম্পাট। ঘুরে ফিরে হয়ে যায় রাস্তা মোড়ের চার। ওরা তো জানেন একটু উল্টা করে বলে, আপনাদের প্রথম অবস্থায় বুঝতে কষ্ট হবে, তারপরেও আস্তে আস্তে ইজি হয়ে যাবে। জালান সিমপাং এম্পাট মানে চার রাস্তার মোড়, জালান সিমপাং তিগা মানে তিন রাস্তার মোড়। এভাবেই আপনি বলতে পারবেন। এরপর একটু খেয়াল করে দেখুন প্লিজ। আমরা নেক্সট প্রশ্নে যাওয়ার আগে যদি এটাকে আরেকটু ক্লিয়ার করে দেই আপনার জন্য আরও বেশি সহজ হবে। ডানে মোড় বা ডান দিকে বাঁক নেওয়া, আমরা বলি না ভাই ভাই সামনে যাইতেছেন তো আরেকটু সামনে গিয়ে ডানে বাঁক নিবেন, বায়ে বাঁক নিবেন, মানে ডানে মোড় নিবেন, আমরা বলি না এরকমটা। তো সেই ডানে মোড় বা ডানে বাঁক নেওয়া এমনটা যদি বলতে চান সেই ক্ষেত্রে বলতে হবে বেলো কানান, বেলো কানান। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই একটু আগে মোড় যে জিনিসটা সেইটাকে আপনি বললেন সিমপাং, আর এখন বলতেছেন বেলো, কেন ভাই? না ভাই, এই মোড় সেই মোড় না, এটা হলো মোড় নেওয়া, যে আপনি যাইতেছেন যাইতেছেন ফুস করে বায়ে মোড় নিলেন, ঠাস করে ডানে মোড় নিলেন, এটা হলো সেই মোড়।
এইভাবে যাওয়া, ঠিক আছে? তো বেলো কানান মানে হচ্ছে ডানে মোড় নেওয়া। এখন আপনি যদি কোনো ড্রাইভারকে বলতে চান আরেকটু সামনে গিয়ে ডানে মোড় নিন, ঠিক এভাবে সুন্দর করে বলবেন Pergi depan sikit lagi, belok kanan। এই কানান মানে হচ্ছে ডান, আর যদি বামের কথা বলেন সেক্ষেত্রে হবে কিরি, কিরি, হ্যাঁ, বেলো কানান ডানে মোড় নেওয়া, বেলো কিরি বায়ে মোড় নেওয়া। তো pergi depan sikit lagi belok kanan, এটার মানে হচ্ছে আর একটু সামনে গিয়ে ডানে মোড় নিন। এটা যদি আমি হুবহু বাংলা ভাষায় দেই, গিয়ে সামনে একটু আরও, pergi গিয়ে, depan মানে সামনে, একটু, sikit আরও, লাগি, মোর, বেলো মোর নিন, বেলো ধরে নিতে হবে, ডানে হলো কানান। তো pergi depan sikit lagi আর একটু সামনে গিয়ে বেলো কানান ডানে মোড় নিন বা ডান দিকের রাস্তায় ঢুকে যান, এমনটা বলতে। আশা করি বুঝতে পারছেন। না হলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি খুব সুন্দর করে উত্তর দিয়ে দেবো কমেন্ট বক্সে। যদি আমার দেরি হয়ে যায় তাহলে এই চ্যানেলে অনেক ভালো মানুষ আছে যারা আপনাদের প্রশ্নের উত্তর দিবে। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন প্লিজ হিট সাবস্ক্রাইব বাটন। আচ্ছা, আর এক ভাই জিজ্ঞাসা করেছেন এখানে খুবই মজার একটা প্রশ্ন, ভাই তেরো মানে কি? তেরু মূলত ভাইয়া উচ্চারণটা হবে তেরো, তেরো। এই কটাকে হ্যাঁ করে একটা ধাক্কা দিতে হবে। মালয়েশিয়ানরা এই কটাকে ক এরকম উচ্চারণ না করে হ্যাঁ এরকম একটা উচ্চারণ করে, এই জন্য শোনা যায় তেরু বলেছে, মূলত ওরা বলতেছে তেরো, তেরো, হুম এরকম একটা। এটার মানে হচ্ছে জঘন্য, বেহাল, বাজে অথবা খারাপ। আমি আবার বলতেছি, এই তেরো শব্দটার মানে হচ্ছে জঘন্য, বেহাল, বাজে অথবা খারাপ। যদি আপনি বলতে চান তার স্বভাব খুবই জঘন্য, তার স্বভাব খুবই বাজে, তার স্বভাব খুবই খারাপ, এমন কথাটা যদি বলতে চান সেক্ষেত্রে বলতে হবে ডিয়া পুঞা তার পরাঙাই, ডিয়া পুঞা পরাঙাই, তার স্বভাব সাঙাত তেরো, খুবই বাজে, খুবই খারাপ, খুবই জঘন্য। ক্লিয়ার? এখন এই, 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 এই যে স্বভাবের কথা না বলে আপনি অন্য কিছু দিয়েও বাক্য বানাইতে পারেন, একটু মাথা খাটাইতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, ওই রাস্তাটা খুবই খারাপ বা ওই রাস্তাটা খুবই বাজে। দেখা গেল একটা রাস্তায় আপনার বস গাড়ি নিয়ে ঢুকতে চাইতেছে, আপনি বললেন বস ওই রাস্তাটা ভাঙাচোরা, একটু ভালো না, খুবই বাজে। সেই ক্ষেত্রে বলতে পারেন রাস্তাটা ওই খুবই বাজে, মানে মালয়েশিয়ানরা যেভাবে বলে সেইভাবে আমি একটু বাংলা ভাষাটা সাজাইছি। জালান ইতু সাঙ্গাত রো, জালান মানে হলো রাস্তা, ইতু মানে হলো ওই, সাঙ্গাত মানে হলো খুবই, তেরো মানে হলো বাজে অথবা জঘন্য। আর একটু ক্লিয়ার করব? আচ্ছা করি। দেখুন, ভালোকে আমি বলছি না মুখস্থ করার চিন্তা বাদ দিয়ে আগে বোঝার চেষ্টা করতে হবে, পরবর্তীতে মুখস্থ। ভালোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাইক।
খারাপ এই জিনিসটাকে দুইভাবে বলা যায়, ভালো না, যেটা ভালো না সেটাই তো খারাপ। তো এইভাবে ভেঙে যদি বলতে চান সেক্ষেত্রে বলতে পারেন তা বাইক। তা মানে হলো না, বাইক মানে ভালো, তা বাইক না ভালো অর্থাৎ ভালো না, ওই ঘুরে ফিরে খারাপ। কিন্তু আপনি যদি ডিরেক্টলি খারাপ, বদ, বাজে অথবা মন্দ বলতে চান সেই ক্ষেত্রে বলতে হবে বুরু। বুরু, আমি আবার উচ্চারণ করি, আপনি প্লিজ একবার সাথে করে বলুন, বুরু। বুরু মানে উচ্চারণটা হওয়া উচিত ছিল বুরুক, বুরুক, কিন্তু ওরা বলে বুরু, বুরু মানে কটাকে হুম করে একটা ধাক্কা দেয়। আর একটা আছে হচ্ছে বরু, ব are you কে, উচ্চারণটা হলো বরুক। এটা আবার কিন্তু বানরের একটা প্রজাতি বরুক, আর এটা হলো বুরু। বুরু মানে হচ্ছে বদ, খারাপ, মন্দ, বাজে, যেটাই বলেন। এখন যদি আপনি বলতে চান বদ অভ্যাস অর্থাৎ বাজে অভ্যাস বা খারাপ অভ্যাস, সেই ক্ষেত্রে বলতে হবে তাবিয়াত বুরু। দেখেন এক একটা শব্দ স্থানকাল পাত্র বিশেষে কিন্তু নানানভাবে ব্যবহার করা হইতে পারে, একটা শব্দের অর্থ ঘুরে যেতে পারে। তো বদ অভ্যাসকে বলা হচ্ছে তাবিয়াত বুরু। বাজে বা জঘন্যকে ওই যে বলা হয় তেরু, যেটা কিনা আমি একটু আগে বললাম, তেরু, বাজে জঘন্য তেরু। তো আবার নষ্ট, ধরেন একটা ঘড়ি নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে হবে রোসা। রোসা, কোনো ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, অকেজো হয়ে গেছে, সেই ক্ষেত্রে রোসা বলতে হয়। আবার খারাপের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বা লোকের জন্য বলা হয় সেই ক্ষেত্রে আবার বলা হয় জাহাত, ডিয়া জাহাত, সে খারাপ মানে কি সে লোক হিসাবে জাহাত। কিন্তু আপনি একটা মেশিনকে জাহাত বলতে পারবেন না, আপনি একটা মেশিনকে বা একটা ঘড়িকে আপনি জাহাত বলতে পারবেন না যদি সেটা খারাপ হয়ে থাকে, আপনাকে বলতে হবে রোসা। ঠিক আছে, এবার নেক্সটে দেখুন, খুবই মনোযোগ সহকারে দেখবেন প্লিজ, আর ভিডিওটা প্লিজ শেয়ার করে দিন যদি আপনাদের মনে ধরে। আপনাদের একটা শেয়ারের কারণে হয়তো বা অনেকের উপকার হইতে পারে যারা নতুন নতুন মালয়েশিয়ান ভাষা শিখতে চায়, বুঝতেছে না। আচ্ছা, এটা হলো মালয়েশিয়ার মধ্যে সবচাইতে জঘন্য বা বাজে স্থান, এমন কথা যদি বলতে চান, এটা হলো মালয়েশিয়ার মধ্যে সবথেকে বাজে স্থান, জঘন্য স্থান। বা আপনাকে একটা কাজ দেওয়া হয়েছে, ভাই আমার মনে হয় এই কাজটা মালয়েশিয়ার ভিতরে সবথেকে বাজে বা জঘন্য একটা কাজ, এমন মনের ভাব প্রকাশ করতে গেলে আপনি কিন্তু সেই কি তেরো কথাটি দ্বারা বুঝাইতে পারেন। এইভাবে এটা হইল জায়গা সবচাইতে বাজে মধ্যে মালয়েশিয়ার, মানে এই কথাটিকে যদি আপনি মালয়েশিয়ান ভাষার ডাইসে বসাইতে চান তাহলে এরকমই হবে, ইনি আদালাহ তেম্পাত পালিং তেরো ডালাম মালয়েশিয়া। ইনি এটা আদালা হইল তেম্পাত জায়গা অথবা স্থান, পালিং সবচাইতে, তেরো বাজে জঘন্য, ডালাম মধ্যে মালয়েশিয়া, মালয়েশিয়া অথবা মালয়েশিয়ার। তো ইনি আদালা এটা হইল তেম্পাত পালিং জায়গা সবচাইতে তেরো বাজে, ডালাম মালয়েশিয়া মধ্যে মালয়েশিয়ার অর্থাৎ মালয়েশিয়ার মধ্যে। ঘুরে ফিরে এটা হলো মালয়েশিয়ার মধ্যে সবথেকে জঘন্য বা বাজে স্থান। Ini adalah tempat paling teruk dalam Malaysia, এভাবে বলতে পারেন। অথবা কাজের ক্ষেত্রে ini adalah kerja paling teruk dalam Malaysia, এটা হলো মালয়েশিয়ার ভিতর সবথেকে জঘন্য কাজ, এভাবে বলতে পারেন। আচ্ছা দেখুন এবার আর একটা সুন্দর প্রশ্ন উনি করেছেন আর এক ভাই, সোহেল রানা ভাই। অনেক সময় ইউটিউবে নামটা দেখা যায় না, আমি জানি না কেন। ভাই সাম্পাই এর ব্যাপারটা একটু ক্লিয়ার করলে ভালো হয়। হ্যাঁ, মালয়েশিয়ান ভাষায় একটা শব্দ আছে, সেটা হলো সাম্পাই। সাম্পাই এই শব্দটা সাধারণত দুইটা অর্থে ব্যবহার করা হয়। এক নম্বরে হলো পৌঁছানো অথবা নাগাল, ক্লিয়ার করতেছি একটু পরে। আর একটা হলো পর্যন্ত। সাধারণত দুই ধরনের মনের ভাব প্রকাশ করতে গেলে বা কিছু বোঝাইতে গেলে ব্যবহার করা হয় এই সাম্পাই কথাটা। একটা হলো পৌঁছানো বা নাগাল অথবা পর্যন্ত। কেমন করে দেখুন, সে পৌঁছে গেছে, সে পৌঁছে গেছে, দিয়া সাম্পাই সে পৌঁছাইছে, দি সে পৌঁছায়, দিয়া সাম্পাই মানে সে পৌঁছায়, কিন্তু দিয়া সুডা সাম্পাই মানে সে অলরেডি পৌঁছাইয়া গেছে, হাতে নাগাল পায় না। ধরেন আপনি গাছ থেকে আম পারবেন, কিন্তু আপনার হাত ওইখানে পৌঁছাইতেছে না, নাগাল পাইতেছে না, বলতেছে না আরে ভাই আর একটু হইলে নাগাল পাইতাম। সেই যে নাগালটা, হাতটা পৌঁছাইতেছে না, সেই ক্ষেত্রেও কিন্তু সাম্পাই কথাটি ব্যবহার করা হয়। সেক্ষেত্রে তাঙ্গান তা সাম্পাই, সায়া পুনিয়া তাঙ্গান তা সাম্পাই, আমার হাত পৌঁছাইতেছে না, নাগাল পাইতেছে না, এভাবে বলতে পারেন। কবে নাগাদ বা নাগাদ কবে, বলে না ভাই কবে নাগাদ আপনি আসবেন, হ্যাঁ কবে নাগাদ এটা আমি পেতে পারি। আবার কখন পর্যন্ত, কখন পর্যন্ত বা পর্যন্ত কখন, ওরা তো একটু উল্টায় বলে, ভাই কখন পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাকে একটু বলেন, কবে নাগাদ এটার জন্য আমি অপেক্ষা করব, এমন টাইপের কথা বলতে গেলেও সাম্পাই কথাটি ব্যবহার করা হয়। সাম্পাই বিলা, কবে নাগাদ বা কখন পর্যন্ত। সাম্পাই মানে পর্যন্ত বা নাগাদ, বিলা মানে হলো কখন বা কবে। তো সাম্পাই বিলা কবে নাগাদ অথবা কখন কখন পর্যন্ত। ক্লিয়ার? যদি না বুঝেন আবার প্রশ্ন করবেন। রাত থেকে দিন পর্যন্ত, এটা মালয়েশিয়ান ভাষায় বলে ডারি মালাম সাম্পাই পাগি। রাত থেকে দিন পর্যন্ত এমন কথাটি বলতে গেলে আপনাকে ঠিক এভাবেই বলতে হবে ডারি মালাম সাম্পাই পাগি, যেটা হুবহু বাংলা ভাষায় ট্রান্সলেট করলে আসে থেকে রাত পর্যন্ত দিন। একটু উল্টা হয়ে গেছে, কোনো ব্যাপার না, আমি পারছি, অমক পারে তমক পারে, আপনি কেন পারবেন না? একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। নেক্সটে, আমি এখন যাব নাকি? যদি বছরে বলি তাহলে কিভাবে বলতে হবে? এসকারাং সায়া তেঙ্গা পরগি কা? না ভাই, এভাবে বলা যাবে না, আমি খুবই দুঃখিত। মূলত এসকারাং হবে না, এটা হবে সেকারাং। সেকারাং, সে তারপরে হলো কারাং, চায়া, এটা হয়ে গেছে চায়া, হবে হচ্ছে সায়া, এস এ ওয়াই এ। তেঙ্গা, তেঙ্গা হবে হচ্ছে তেঙ্গা, T E N G A H. উচ্চারণটা সঠিক করেন ভাই। মানুষ যদি কোনো মালয়েশিয়ান আপনার সাথে কথা বলে, এটা যদি আপনি না বুঝতে পারেন, তাহলে আমি মনে করি ওইটা ওই লোকের ব্যর্থতা, কারণ আপনাকে বুঝায় বলতে পারে নাই। হ্যাঁ, অবশ্যই আপনি না যদি একদম বোঝেন তাহলে বুঝতে পারবেন না, কিন্তু আপনি যদি মানুষকে বোঝায় না বলতে পারেন, ওইটা কিন্তু আপনার সব থেকে বড় ব্যর্থতা। এই জন্য অবশ্যই ক্লিয়ারভাবে বুঝতে হবে, ক্লিয়ারভাবে বলতে হবে। হ্যাঁ, আপনার কথা যদি মানুষ ক্লিয়ারভাবে বুঝতে পারে, মানুষ কি বলবে সেটা আপনি একটা সময় বুঝতে পারবেন। দেখুন, আপনি যেভাবে বলেছেন এটা যদি আমি শুদ্ধও ধরে নিই, তাহলে হচ্ছে আমি এখন যাইতেছি নাকি না। মূলত আপনাকে আপনি যেটা বলতে চাচ্ছেন, এখন আমি যাব নাকি বস, আমি কি এখন যেতে পারি, ঠিক এমন কথাটা বলতে গেলে মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, সেকারাং সায়া বলে প্রগি ক, সেকারাং সায়া বলে প্রগি ক, অথবা এভাবে বলতে পারে সায়া বলে প্রগি ক সেকারাং। তবে মূলত সাধারণত কথাটা এভাবে বললে ভালো হয়, সেকারাং এখন, সায়া বলে আমি পারি, প্রগি ক যেতে নাকি। এই ক মানে হচ্ছে কি অথবা নাকি, নাকি অর্থে ধরতে হবে, কি তো না, কি মানে তো আপা, তো আপনাকে ধরে নিতে হবে নাকি, ক অথবা কা। সেকারাং সায়া বলে পারগি কা, এখন আমি পারবো যেতে নাকি, অর্থাৎ ঘুরে ফিরে কথাটা হবে আমি এখন কি যেতে পারি বা আমি যেতে পারি কি এখন, এমনটা বলতে। সেকারাং সায়া বলে পারগি ক বস, সেকারাং সায়া বলে পারগি ক বস, এখন কি আমি যেতে পারি। তবে এইসব কথা আপনি আরও ক্লিয়ার করে বলতে পারেন বা আরেকটু ঘুরায় বলতে পারেন, আমি কি, আমাকে কি এখন যেতে হবে, মানে আপনার বস বলল এ যাও যাও এখন তুমি কাজ থেকে যাও, তো আপনি কিন্তু বলতে পারেন বস এক্ষুনি কি যাইতে হবে। তো এই সব ক্ষেত্রে মালয়েশিয়ানরা বলে সায়া খনা পারগি সেকারাং ক, সায়া আমি কন্যা, এই কন্যা হচ্ছে হবে, যেমন আমার এখন যাইতে হবে, তা তোমার এখন করতে হবে, হ্যাঁ তোমার এখন বলতেই হবে, এই যে করতে হবে, যাইতে হবে, শুনতে হবে, তোমাকে শুনতে হবে আমি যা বলি, সেই টাইপের হবে বলতে গেলে কন্যা কথাটি বলে, মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও করতে হবে এমন ক্ষেত্রে কন্যা কথাটি হয়। কিন্তু সাধারণত জাডি, এই জাডি মানে হলো হওয়া, হুম সুডা জাডি হয়ে গেছে, কিন্তু ওই যে বাধ্যগতভাবে ইচ্ছা না থাকলেও করতে হবে এমন কথা বলতে গেলে কন্যা। তো সায়া কন্যা প্রগি আমাকে যাইতে হবে, সেকারাঙ্ক এখন নাকি, ঘুরে ফিরে আমাকে কি এখন যেতে হবে এমন বোঝাইতে। খাওয়ার কথা বলতে সায়া কন্যা মাকান সেকারাঙ্ক, আমার কি এখনই খাইতে হবে, আমার কি এখন খাইতে হবে, ঠিক এমন বোঝাইতে গেলে। দেখুন আর এক ভাই জিজ্ঞাসা করেছেন বস আমি কাজ করব না, আমি সহ্য করতে পারি না, আমি চলে যাব অন্য কাজ করব। এইটার মালাই বলে দেন। মূলত উনি বলতে চাচ্ছে, বস এই যে কাজটা আমারা দিতেছেন এইটা আমি সহ্য করতে পারতেছি না, আমারে ভাই একটু কাজ বদলায় দেন, নাইলে আমি অন্য জায়গায় কাজ করব। ঠিক এমন কথাই তো বলতে হবে ভাই, কথার ভিতরে রস থাকতে হবে, না হলে তো বস ধরে মাইরও দিতে পারে। কিন্তু বুঝায় বলতে পারলে যত বড়ই সীমার হোক চামার হোক আপনাকে সম্মান করবে বা আপনার কথার মূল্যায়ন করবে। তো আপনি যদি এইভাবে বলেন, বস আমি এই কাজ সহ্য করতে পারতেছি না, বস আপনি আমার যে কাজটা দিয়েছেন এটা আমার সহ্য হইতেছে না, সেই ক্ষেত্রে বলতে হবে বস সায়া তা বলে তাহান করজা ইনি। এই তাহান মানে হচ্ছে টেকসই, তাহান মানে কিন্তু সহ্য করা, ঠিক আছে? তো বস মানে বস, সায়া তা বলে আমি পারছি না বা আমি পারি না, তাহান সহ্য করতে, করজা ইনি কাজ এই, অর্থাৎ এই কাজ, বস আমি এই কাজ সহ্য করতে পারছি না, বস সায়া তা বলে তাহান করজা ইনি, বস এই কাজ আমি সহ্য করতে পারতেছি না, আমি এই কাজ করতে চাই না বা আমি চাই না করতে এই কাজ। যদি আমি মালয়েশিয়ানদের মতো একদম হুবহু বলি, সায়া তা মাহু বা সায়া তা না বুয়াত করজা ইনি, আমি চাই না করতে এই কাজ, সায়া তা মাহু আমি চাই না করতে, সায়া তা মাহু বুয়াত এই কাজ, করজা ইনি বা করজা ইনি কাজ এই, এমনটা বোঝাইতে। দয়া করে দিন আমায় কাজ অন্য, অর্থাৎ দয়া করে আমাকে অন্য কাজ দিন, ওই কথাটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, তোলং বাগি সায়া করজা লাইন, তোলং দয়া করে বা অনুগ্রহপূর্বক, বাগি দিন, আমায়, সায়া, সায়া মানে আমি ধরে নিতে হবে আমায়, খরজা কাজ, লাইন মানে হলো অন্য অথবা ভিন্ন, তো তোলং বাগি সায়া দয়া করে দিন আমায়, খরজা লাইন কাজ অন্য বা অন্য কাজ। যদি তা না হয় কালাও তিডা, এই যদি তা না হয় এত বড় কথাটিকে আপনি ছোট করে বলতে পারবেন কালাও তিডা। কালাও যদি, তিডা মানে হলো না, যদি তা না হয়, এই কথাটি বড় কথাটিকে ওরা ছোট করে বলে যদি তা না হয়, কালাও তিডা যদি তা না হয়, সায়া আকান চারি খরজা লাইন আমি খুঁজবো অন্য কাজ। এখন এই বাধ্য হয়ে কথাটিকে যদি আপনি দিতে চান সেই ক্ষেত্রে হবে তের পাকসা, তের P A K S A উচ্চারণটা হবে তের, উচ্চারণ করেন তো প্লিজ, তের পাক সা, তের পাকসা। যদি তা না হয় কালাও তিডা তের পাকসা বাধ্য হয়ে, সায়া আকান চারি আমি খুঁজিব, খরজা লাইন অন্য কাজ, কালাও তিডা, কালাও তিডা যদি তা না হয় সায়া আকান চারি আমি খুঁজিব খরজা লাইন অন্য কাজ। এখন তের পাকসা দিয়েও বলতে পারেন কালাও তিডা যদি তা না হয় তের পাকসা বাধ্য হয়ে সায়া আকান চারি আমি খুঁজিব অন্য কাজ করজা লাইন। এভাবে বললে অবশ্যই বস আপনার কথা শুনবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, সমস্যা নাই, গালি দিয়ে ভিডিও বানান একটা। ভাই বলতেছে ভাই একটা গালাগালি দিয়ে ভিডিও বানান। না ভাই, এটা আমি পারবো না, আমি এটা অ্যাপসের ভিতর দিয়ে দিয়েছি। দেখুন Easy Bangla to Malay নামে আমাদের যে অ্যাপস, ওইটার ভিতরে একটা ফোল্ডার আমি দিয়ে দিয়েছি। আপনারা হয়তো বা জানেন না, ইউটিউবে গালিগালাজ করলে বা এরকম খারাপ ভাষায় যদি কথা বলা হয় তাহলে সমস্যা করে, ঠিক আছে। এখন তারপর তিনি বলছেন ভাই তাই কুচিং এটার মানে কি জানান? এটার মানে কি জানেন? হ্যাঁ ভাই জানি। তাই কুচিং মানে কি? তাই কুচিং মানে হচ্ছে বিড়ালের মল বা বিড়ালের গু। তাহি মানে হচ্ছে মূলত গু অথবা মল। তাহি কুচিং মানে হচ্ছে বিড়ালের গু অথবা বিড়ালের মল। তো অনেকে বলে তুই আমার বিলের গু জানোস, হ্যাঁ তুই জানোস মুরগির গু, এরকমটা বলে। তো সেই ক্ষেত্রে ওরা বলে তাই কুচিং, ঠিক আছে। এখন আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে তাহি লালাত। এটার মানে কিন্তু আবার তিল, মুখে যে তিল হয়, গায়ে যে তিল হয়, এই ধরনের তিল হয় মানুষের, তাই না? ওটাকে আবার বলা হয় তাহি লালাত, তাহি লালাত। এই যে এই একটা সমস্যায় ভুগতেছে, এটাকে আবার আইচলি বলে, এটার জন্য ওষুধ খাওয়া লাগবে। কিন্তু শরীরের ভিতর তিল হয় না ভাই, হ্যাঁ এই যে এরকম তিল হয়, ওটাকে বলা হয় তাই লালাত। যদিও এই লালাত মানে হলো মাসি, তো সেই সুবাদে যদি কিনা তাই কুচিং মানে বিড়ালের গু হয়, তাহলে তাই লালাত মানে মাসির গু হওয়ার কথা ছিল, মাহির মল। কিন্তু তাই লালাত মানে কিন্তু তিল। আবার তাহি আয়াম মানে হচ্ছে মুরগির গু বা মুরগির বিষ্ঠা। এখন একটু দেখুন খেয়াল করে, এই যে মুখের উপরে তিল হইছে, এটাকে বলা হয় তাহি লালাট। তাহি লালাট আতাস বিবির, তিল হইছে কোথায়? ঠোঁটের উপরে। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে গালে যে টোল পড়ে, এই যে গালে টোল পড়ে, হিন্দি নায়িকা প্রীতি জিন্তার মুখেও কিন্তু এরকম টোল পড়ে। আপনার ভাবি এইসব ভিডিও দেখে না, নাইলে আমি বলতাম না, তাইলে আপনার ভাবি বলতো কি রে তুমি তাই প্রীতি জিন্তাকে এত খেয়াল করে দেখো, ওর গালে টোল আছে, মেয়ে মানুষ ভাই। আচ্ছা যাই হোক, এখন এই গালের যে টোল, এটাকে বলা হয় লেসুং পিপি, লেসুং পিপি, লেসুং পিপি মানে হচ্ছে গালের টোল, ঠিক আছে। দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি কোনো প্রশ্ন থাকে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে আপনার ঠাস ঠুস করে প্রশ্ন করে দেন, আমি টুকুস করে উত্তর দিয়ে দেবো। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন টপিকের ভিডিও নিয়ে আসবো। তবে এর পরের যে টপিকটা, আজকে তো আপনার টপিক গেল হচ্ছে কত নম্বর, আজকে হচ্ছে তিনশো একষট্টি নম্বর ভিডিও, তিনশো বাষট্টি নম্বর ভিডিও একটা স্পেশাল টপিক হচ্ছে, যেখানে দুইজন থাকবে ভিডিওর ভিতরে, একজন কথা বলবে আর একজন বাংলা ট্রান্সলেট করে দেবে, একজন প্রশ্ন করবে আরেকজন উত্তর দিবে। টপিকটা খুব ভালো হতে চলেছে। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।